যে কিনা।
Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আমি প্রায় অনেক দিন আগেই আমার ভিডিওটা করা ছিল, তো আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, ওই জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো চলো, চলে গেছিলাম মামার বাড়ি, তো ওখানে আমার ছেলে গৌর নিতাই সেজেছিল। তো চলো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সেটা তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তো আমার ছেলেকে কেমন লাগছে কমেন্ট করো কিন্তু। তো চলো সবাই মিলে একসঙ্গে যাওয়া হচ্ছে এখন। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে, এখানে এদেরকে এখন খাওয়ানো হচ্ছে, জল মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো তোমাদের ওখানে কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর সেদিন এত প্রচণ্ড রোদ্দুর ছিল, খালি পায়ে হাঁটছিল, তো এতটাই যে কষ্ট হয়েছে, প্রচণ্ড রোদ্দুর ছিল আর পাকা রাস্তার উপর খালি পায়ে হাঁটছিল, প্রচণ্ড কষ্ট হয়েছে। তারপরে দেখো এখানে বসে যে নিয়ম ছিল সেগুলো হচ্ছিল। তারপরে দেখো মালসা ভোগের যে গানটা, ভোগের গান, সেটা শুরু হয়ে গেছে।
আরতি করছে দেখো নাচিয়া নাচিয়া।
আরতি করছে।